হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো শুক্রবার, এখন বাজে সকাল 9টা মতো। তো শুক্রবার মানে আমাদের হাটবার হয়, তোমাদের দাদাভাই হাটে গিয়েছিল। তো সকাল সকাল ঘুম থেকে অনেকটাই আগে ওঠা হয়েছে, কারণ মেয়ের পরীক্ষা ছিল, ও পরীক্ষা দিয়ে চলে এসেছে। তারপরে তোমাদের দাদাভাই হাট থেকেও ফিরে এসেছে। আর এখন এই যে হাট থেকে কিছু বাজার এনেছে, সেগুলোই গুছিয়ে নিচ্ছি। বাজার বলতে বিশেষ কিছু না, এই গরমের মধ্যে বেশি কিছু সবজি আনা হয় না, কারণ শুকিয়ে যায়। ওই 2-4 দিনের মতোই আনা হয়, কারণ সপ্তাহে দুটো দিন হাট তো। তাহলে বন্ধুরা চলো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি, আর পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আর ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। এত যা গরম পড়েছে কি বলবো, কোনো কাজই করতে ইচ্ছা করছে না, কিন্তু কাজ তো না করলে আর সংসার থেমে থাকবে না। তো যাই হোক, ওদিকে বাজারগুলো তুলে রেখে দিয়ে আসলাম। আর শাক নিয়ে এসেছে, সজনে শাক, তো সেটাই তোমাদের দাদাভাই এখন বাছতে বসে গেছে। আর এর মাঝে কিন্তু আমরা সকালের খাওয়াটাও খেয়ে নিয়েছি। ওই চপ নিয়ে এসেছিলো, মুড়ি খেয়ে নিয়েছি। আর আজকে এনেছে পাঙাশ মাছ, তো এটা আমার আর মেয়ের জন্য মাছটা ধুয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য ওই গতকালের যে মাছ, পুঁটি মাছ, মোরালা মাছ ছিল, তো সেটাই হয়ে যাবে। আর আজকে গরমের মধ্যে বেশি কিছু রান্না করব না, তবে ভাতটা আজকে দুবেলারই করব। রাতে জল ঢেলে রেখে দেবো, ঠান্ডা ভাত খাবো। আর এখন এই যে মাছটাকে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর আজকে উনুনে ভাতটা করব, যেহেতু দুবেলার ভাতটা হবে পরিমাণটা বেশি হবে, তাই গ্যাসটাও অনেকটা পড়বে। তো সেই কারণেই এখন যেহেতু রোদটা লাগেনি সেরকম, উনুনেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর দেখো এখন কিন্তু ভাতটাও হয়ে গেছে। তো এখন ভাতটা ফ্যান ঝাড়তে নামিয়ে দেবো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি আজকে ভেবেছিলাম যে সকাল সকাল যেহেতু ভাতটা হয়ে গেছে, এখনও খুব বেশি রোদটা লাগেনি, তবে আর কিছুক্ষণের মধ্যেই লেগে যাবে। তাই ভাবছিলাম উনুনটা যেহেতু জ্বলছিল এখানেই রান্নাটা করে নিতাম। তো তোমাদের দাদাভাইকে বলতে ও কিছুতেই করতে দিল না, যে একটু পরেই রোদ লেগে যাবে আর এই গরমের মধ্যে এসব করতে হবে না, ভাতটা হয়ে গেছে ঠিক আছে গ্যাসেই জ্বেলে দাও। তো আর করলাম না, গ্যাসেই করবো। তো ভীষণ কষ্ট লাগে অবশ্যই, কিন্তু সব দিক তো দেখতে গেলে আবার হয় না সব সময়। তো ওদিকে ভাত বসানোর সময় ওই ঝাঁপটা ফেলে দিতে হয়, কারণ ধোঁয়াটা ঘরে ঢোকে, তো সেই কারণে ঝাঁপটা এখন তুলে দিলাম। আর এখন চলো শাক বাছতে বাছতে তোমাদের দাদাভাই একটু আবার দরকারে গেছে, তো সেই কারণে আমি এখন শাকগুলো বেছে নেব। তো শাক বাছতে বাছতে আবার ভাবলাম মাছটা তাহলে ভাজতে বসিয়ে দিলে হয়, কারণ ওই মাছটা তো আমাকে আলাদাভাবে করতে হবে, মানে যে কড়াই বা খুন্তিতে ব্যবহার করব সেটা আর তো কিছুই করতে পারবো না। তো ভাবছি মাছটাও করে নিই। তো মাছটা ভাজতে বসিয়ে দিয়ে আবারও শাক ভাজবো।
পাখা বন্ধ করছো কেন?
আর এদিকে দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর তারপরে এসে মাছের মশলাটাও রেডি করে নিয়েছি। তো পাঙ্গাস মাছ যেহেতু আদা রসুন পেঁয়াজ দিয়ে মশলা কষিয়ে জল ঢেলে দিয়েছিলাম, আর এখন মাছটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। এটা আমার আর মেয়ের জন্য। তারপরে এখন আর কিছু করব না, এই কড়া খুন্তি ধুয়ে দেবো, মানে আলাদা কড়া খুন্তিতে রান্না করব। তো আজকে কিন্তু ভীষণ গরম, তার মাঝেও না রান্নাঘরটা বেশ এলোমেলো হয়ে গেছে। প্রায় দিনই রান্নাঘর পরিষ্কার করতে হয়, আসলে আমাদের রান্নার জায়গাটাই বেশি সময় আমাদের কাজে লাগে, তো সেই কারণে বেশি অগোছালো এলোমেলো হয়। তাই আজকে ভাবলাম রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নেব। গতকালের মতো আজকেও দুটো কুমড়ো ফুল ফুটেছিল, তা সেই দুটোকে আর রাখি কেন, তুলে নিয়ে একটু বড়া করে নিলাম। গতকালের মতোই পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা বেসন দিয়ে। তবে আমার একজন দিদিভাই বলেছিল ডালের বড়া, ডালের বড়া না দিদিভাই, বেসন দিয়ে কুমড়ো ফুল দিয়ে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা, লঙ্কা হলুদ এই দিয়ে ফেটে বড়া, তো খেতে বেশ ভালোই লাগে, সেই জন্য আজকেও করে ফেললাম। আর এখন দেখো এই রান্নাঘরটা একটু গুছিয়ে নিচ্ছি, ওদিকে রান্নাও চলছে আর এদিকে রান্নাঘরটাও গুছিয়ে নিচ্ছি, কারণ একটা একটা করতে গেলে এখন এই গরমের মধ্যে পেরে উঠবো না। তাই যেহেতু রান্না এখানে করছি, রান্না করার ফাঁকে ফাঁকেও কাজগুলো করে নিচ্ছি। আর এই যে বাসনগুলো রেখে গুছিয়ে দিয়ে এখন কয়েকটা জিনিস এগুলো বেশি একটু নোংরা হয়েছে আর কি। আসলে কি হয়, রান্নাঘরে যেহেতু রান্না করা হয় তো মশলার কৌটো বা অন্যান্য যে জিনিসপত্রগুলো থাকে তেল ছিটানিটাই একটু বেশি পড়ে, তো এই বারবার না পরিষ্কারও করতে হয়।
তো এই কৌটোগুলোকে, এগুলো ওই মশলা টশলা কিছু না, এগুলো ওই মেয়ের খাবার দাবার রয়েছে, যেমন ধরো সুজি, বাদাম, তারপরে মুড়ি, ছোলা, এইসব টুকটাক জিনিস, চা, এগুলোই রয়েছে। তো সেগুলোকে ট্রেতে করে ধরে নিয়ে এসে ভালো করে কসবাইট দেখো ঘষে ঘষে পরিষ্কার করে দিচ্ছি। আর এখন ধুয়ে নেবো। তবে কী বলতো, জিনিসপত্র যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, মনটাও বেশ ফ্রেশ লাগে আর দেখতেও ভালো লাগে। তো এই যে এত গরমের মধ্যে কষ্ট করে করছি, যখন এই চকচকে ঝকঝকে দেখবো তখন না মনের মধ্যে একটা শান্তি দেখা যায়। তো এই যে এখন কৌটোগুলো ধুয়ে নিচ্ছি, আর কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমার রান্নাঘরটা ছোট্ট একটা মাটির রান্নাঘর, ভাঙাচোরা রান্নাঘর। তবে রান্নাঘরে বিশেষ কিছু নেই, যে জিনিসগুলোই আছে টুকটাক এই কৌটো কাউটো যা রয়েছে সেগুলোকেই এমনভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি। তোমাদের অনেকেই পছন্দ করে আমাদের রান্নাঘরটা। আর এছাড়াও এমনি আমার বাড়িতে যারা এসেছে তারা সবাই না আমার রান্নাঘরটার প্রশংসা করেছে যে তোমার রান্নাঘরটা সত্যিই খুব সুন্দর লাগে দেখতে। তো এমন অনেকেই আছে যারা মানে ভিডিও দেখে, আবার মানে এমনি সামনেও আমার বাড়িতে এসছে, তারা আবার এটাও বলেছে যে ভিডিওতে যতটা না ভালো লাগে সামনে কিন্তু আরও বেশি ভালো লাগছে। আর এইরকম প্রশংসা যখন শুনি তখন কাজ করার তো এনার্জি বেড়েই যায়, তাই না? এই যে এত গরমের মধ্যে কষ্ট করছি, তখন সেই কষ্টটাও মনে হয় সার্থক হয়। আসলে আমরা প্রত্যেকটা মানে মেয়েই বলতে পারো যে প্রশংসা শোনার জন্যই অনেক কিছু করে থাকি। মানে আমরা সবাই চাই আমাদেরকে সবাই প্রশংসা করুক, কেউ খারাপ বলুক সেটা আমরা চাই না বা শুনতেও পছন্দ করি না, তাই না? তো যাই হোক, কৌটোগুলো ধুয়ে এখন রোদে বসিয়ে দিয়ে আসলাম। এখন এই যে ঝুড়িটাও একটু সাবান কসবাইট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, এটাকেও রোদে রেখে দেবো। আর ওদিকে কিন্তু আমার রান্না চলছে, তো একটুখানি রোদে রাখলে 5-10 মিনিটের মধ্যে আবার সব শুকিয়ে যাবে। তো স্নান করার আগেই আমি কিন্তু সম্পূর্ণটা আবার গুছিয়েও নেব। অন্যান্য দিনের তুলনায় আজকের গরমটা বেশি, মানে অস্বস্তিকর পরিবেশটা বেশিই লাগছে। তো শুনেছি আজকে নাকি 43 ডিগ্রি টেম্পারেচার হবে। তো এই মুহূর্তে কিন্তু অতটা হয়নি, কিন্তু গাছের পাতাও একটু নড়ে না, হাওয়াও দিচ্ছে না, ভীষণ গরম লাগছে, মানে আর শরীরের ভেতরেও একটা অস্বস্তিকর লাগছে। তো তোমাদের দাদাভাই তো বারণ করছে, বলছে গরমের মধ্যে এসব করো না, কিন্তু ওই যে কাজ তো করতেই হবে, তাই না? আর রান্নাঘর বলে কথা, রান্নাঘর একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করতে পারলে যেন শান্তি হয় না। যতক্ষণ নোংরাটা চোখের সামনে দেখবো ততক্ষণ যেন অস্বস্তি লাগে। আসলে রান্নাঘরে তো আমাকেই আসতে হবে না, তো অস্বস্তি আমারই লাগবে। তো সেই কারণে ওর কথা না শুনে এদিকে রান্না করতে করতেই, আর এই যে টেবিল ক্লথ ছিল এটাকে কেটে রেখেছি, আর এটাকে না আমি আগেই একটু পরিষ্কার করে দিয়েছিলাম, আর এখন এটারও জল ঝরে গেছে, শুকিয়ে গেছে এখন। তবে বিছিয়ে দিয়ে এবার জিনিসপত্রগুলো আবার টুকটাক করে গুছিয়ে দিচ্ছি। আর প্রত্যেকবারই গোছানোর সময় জিনিসপত্র তো এলোমেলো হবেই, মানে জায়গাটা তো চেঞ্জ করতেই হয়, তাই না? সব জিনিস সব সময় একরকমভাবে দেখতে ভালো লাগে না।
তো ওদিকে আবার কিছুটা গুছিয়ে দিলাম, এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাস ওভেনটাও সুন্দর করে মুছে নিচ্ছি। আর এদিকে যে র্যাকটা রয়েছে এটা আবারও একদিন করব, কারণ আজকে আর সম্ভব হচ্ছে না, ভীষণ গরম লাগছে। আর এদিকে জলও চলে আসছে, জলের কাজও রয়েছে, তারপর স্নান টান রয়েছে, ঠাকুর পুজো রয়েছে, তো সব কিছু মিলে অনেক কাজকর্ম রয়েছে। আর ওদিকে সকালে মেয়ে তো তাড়াতাড়ি উঠে, তোমাদের দাদাভাইও নাইট করে এসে তাড়াতাড়ি উঠেছে, তো সবাইকে ঘুমাতেও হবে, সেই কারণে আচ্ছা গরম শুলেই তার ঘুম ধরবে না, তাই একটু তাড়াতাড়ি করছি আর কি, খাওয়া দাওয়ার পর্বটা সেরে নেব। আর এখন দেখো এই ট্রেটার মধ্যে এই দিকে করে দিলাম, আর এদিকে এই ছোটোখাটো কৌটোগুলো রেখে দিচ্ছি, যেটা আগের সময় সামনের দিকে ছিল, এখন এটা ভেতরের দিকে করে দিচ্ছি। আর এদিকে এই মৌরির কৌটোটার মধ্যে মৌরিটা কিছুটা শেষ হয়ে গেছে, তো আনা হয়েছিল, ঢালা হয়েছিল না, পরিষ্কার করব বলেই, তো এখন পরিষ্কার যেহেতু হয়ে গেছে এখন ঢেলেও রেখে দিলাম। আর এখন দেখো ওআরএসের প্যাকেটও এখানে রেখে দিলাম, কারণ ওআরএসটা আমাদের রেগুলার এখন ব্যবহার করা হয়, তাই সামনে রেখে দিলাম। তো মিক্সারটা প্যাকেট দিয়ে রেখেছিলাম, সেটা খুলেই দিলাম। আর এখন এই যে ঝুড়িটা এই জায়গায় রেখে, তো ঝুড়িটার মধ্যে আবার অন্য জিনিস রেখে দিচ্ছি, কি বলো তো, এই ছোটো ছোটো বাটিগুলো আর কাপ টাপগুলো রেখে দেবো, কারণ এগুলো তো ওই হচ্ছে ওই বাসন রাখার র্যাকে রাখলে না অসুবিধা হয়, তো সেই কারণেই এই সিদ্ধান্ত আর কি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো উপরের দিকটা ওই ছোটোখাটো জিনিসগুলো রেখে দিলাম, আর নিচের দিকটা রাখছি এই ট্রেগুলো, আর হচ্ছে ওই দুটো ট্রে আছে আর একটা হচ্ছে সসপ্যান রয়েছে, ওই এরকম টুকটাক জিনিসগুলো রেখেছি। আর এই যে ঝুড়িটা দেখছো মেলার থেকে কিনে এনেছিলাম, তো এটাকেও কোনো একটা কাজে লাগিয়ে দিই, এরকম দুটো এনেছিলাম, তো আর একটা রাখা আছে, আবার অন্য সময় কোনো কাজে লেগে যাবে। আসলে আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু কাজেই লেগে যায়, আর কেনার সময় ভেবে কিনি না যে কোন কাজে লাগাবো, পরে কাজে লাগার সময় ঠিক লেগেই যায়, তাই না? তো এর ওপর দেখো ওই যে খুন্তি টুন্তিগুলো রেখেছি, দুটো চামচ রাখার র্যাকগুলো রেখে দিলাম ওই ঠেকাটার মধ্যে, তাহলে পড়ারও ভয় রইল না। আর তারপর ওদিকটা গোছানো কমপ্লিট, এখন চলে আসলাম টেবিলটা পরিষ্কার করতে। তো এই আজকের গোছানোর পর আবার টেবিলটা অনেকটা জায়গা পেয়ে গেলাম। আসলে টেবিলটা রান্নাঘরে রাখার পর আমার যে কী সুবিধা হয়েছে কি বলবো তোমাদের, প্রচণ্ড সুবিধা হয়েছে আমার রান্নার ক্ষেত্রে, যেমন সবজি টবজি রাখা বলো বিভিন্ন কাজের ক্ষেত্রে বেশ সুবিধা হয়েছে। তো এখন টেবিলটাও দেখো সুন্দর করে মুছে নিচ্ছি আর গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি পুরো ঘেমে নিয়ে একেবারে মনে হচ্ছে কখন একবার জলটা গায়ে ঢালবো, স্নান করবো। ওদিকে রান্না তো কমপ্লিট, বাকি সমস্ত কাজকর্ম কমপ্লিট। আর এদিকে দেখো আমার রান্নাঘরটাও গোছানো কমপ্লিট। তো কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এই গরমে এত কষ্ট করে আমার রান্নাঘরটাকে আবার নতুন করে সাজিয়ে নিলাম।
আর তারপরে স্নান করে চলে আসলাম দুপুরের খাবার খেতে। আর আজকের মেনু তো তোমরা জানোই, ওদিকে মেয়ের কিন্তু আম খাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটা গোটা আম। আর এদিকে আমি আর মেয়ে পাঙাশ মাছ খাবো বলে তোমাদের দাদাভাই দেখো বাটিয়ে করে শাক আর ভোড়া আলাদা করে দিচ্ছে, ও ছোঁয়া খাবে না। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, আবারও দেখা হবে।